ইমানুয়েল কান্ট এবং জে এস মিলের নীতি দর্শন সম্পর্কে অতি সংক্ষিপ্ত প্রশ্ন। ইমানুয়েল কান্টের নীতিবিদ্যা নৈতিকতা সম্পর্কিত একটি বিখ্যাত গ্রন্থের নাম হলো Fundamental Principles of the Metaphysics of Morals. এবং ইমানুয়েল কান্ট কোন দেশের দার্শনিক? ইমানুয়েল কান্ট জার্মান দার্শনিক। নৈতিক বিচারের কর্তাকে? নৈতিক বিচারের কর্তা হলো ব্যক্তির বিবেক। কান্টের মতে নৈতিক নিয়মের উৎস কি? কান্টের মতে নৈতিক নিয়মের উৎস হলো নৈতিক আদর্শ। বিশুদ্ধ বুদ্ধি কি? যে প্রত্যয়গুলো বুদ্ধির অন্তর্ভুক্ত তাকেই কান্ট বিশুদ্ধ বুদ্ধি বলেছেন। কান্টের মতে শর্তহীন আদেশ কি? কান্টের মতে শর্তহীন আদেশ বিচার বুদ্ধির উপর নির্ভর করে এবং এই অনুসারে মানুষের মর্যাদা প্রতিষ্ঠিত হয়। জে এস মিলের পূর্ণরূপ নামের পূর্ণ পূর্ণ নাম কি? জে এস মিলের পূর্ণ নাম হলো জন স্টুয়ার্ট মিল। দুজন উপযোগবাদী দার্শনিক হলেন জে এস মিল এবং জেরেমি বেন্থাম। সুখবাদের হেয়ালি কি? সুখবাদের হেয়ালি হচ্ছে আমরা যত বেশি সুখ কামনা করব তত কম সুখ লাভ করব। সুখ লাভের সর্বাপেক্ষা ভালো উপায় হলো সাময়িকভাবে সুখকে ভুলে থাকা। এই মতবাদকে সুখবাদের হেয়ালি বলা হয়। অর্থাৎ যত আমরা সুখ চাবো তত কম সুখ ভোগ করব, এই জন্য আমাদের সুখে থাকার জন্য সুখকে ভুলে থাকতে হবে। জে এস মিলের রচিত পাঠ্য বইয়ের নাম হলো ইউটিলিটারিয়ানিজম, যার বাংলা অর্থ উপযোগবাদ। ইউটিলিটারিয়ানিজম বইয়ের লেখক হলো জে এস মিল। বেনথাম এবং মিলের উপযোগবাদের দুটি পার্থক্য। বেনথাম পরিমাণগত পার্থক্যের কথা স্বীকার করেছেন আর জে এস মিল পরিমাণগত এবং গুণগত উভয় পার্থক্যের কথা স্বীকার করেছেন। বেনথাম সুখবাদকে স্থূল বা অমার্জিত সুখবাদ বলেছেন আর মিল সুখবাদকে শুকনো বা মার্জিত সুখবাদ বলেছেন। উপযোগবাদ কি? উপযোগবাদ এমন এক ধরনের সুখবাদী মতবাদ যা সর্বাধিক সংখ্যক মানুষের জন্য সর্বাধিক পরিমাণ সুখকে মানব জীবনের নৈতিক আদর্শ বলে মনে করে। কান্টের পুরো নাম কি? কান্টের পুরো নাম হলো Immanuel Kant. Fundamental Principles of the Metaphysics of Morals বইয়ের লেখককে? Fundamental Principles of the Metaphysics of Moral বইয়ের লেখক হলেন ইমানুয়েল কান্ট। বিবেক কি? বিবেক হলো নৈতিক বিচারের কর্তা। বিবেক এমন একটি বৃত্তি বা নীতি যা আমাদের কাজের ভালো মন্দ বা ন্যায় অন্যায় বিচার করে। কামনার দ্বন্দ্ব কি? কামনার দ্বন্দ্ব হলো যখন একাধিক কামনা থাকে, এর মধ্যে আমরা কোনটি পূরণ করব এটি নিয়ে যে দ্বন্দ্ব হয় সেটাই হলো কামনার দ্বন্দ্ব। ঐচ্ছিক ক্রিয়ার আলোচ্য বিষয়। কর্তব্য কি? কর্তব্য হচ্ছে অধিকার পূরণ। নৈতিক নিয়ম অনুযায়ী আমাদের যেসব কাজ করা উচিত সেটাই হলো কর্তব্য। ইউটিলিটারিয়ানিজম নামক বইয়ের লেখককে? ইউটিলিটারিয়ানিজম বইয়ের লেখক হচ্ছে জেএস মিল। কান্টের মতে বৌদ্ধিক ক্যাটাগরি কয়টি? কান্টের মতে বৌদ্ধিক ক্যাটাগরি 12টি। অবধারণ কত প্রকার এবং কি কি? অবধারণ দুই প্রকার, যথা সংশ্লেষক অবধারণ এবং বিশ্লেষক অবধারণ। সংশ্লেষক অবধারণের বিধেয় পদ উদ্দেশ্য পদ সম্পর্কে নতুন তথ্য প্রদান করে, আর বিশ্লেষক অবধারণের বিধেয় পদ উদ্দেশ্য সম্পর্কে নতুন কোনো তথ্য প্রদান করে না। উপযোগবাদের মূলনীতি কি? উপযোগবাদের মূলনীতি হলো সর্বাধিক সংখ্যক মানুষের জন্য সর্বাধিক পরিমাণ সুখ অন্বেষণ করা, অর্থাৎ maximum happiness for the maximum number of the people. J S Mill কোন দেশের দার্শনিক? জে এস মিল ইংল্যান্ডের দার্শনিক। বোধ শক্তি প্রকৃতি সৃষ্টি করে, এই উক্তির প্রবক্তাকে? আন্ডারস্ট্যান্ডিং মেক্স the nature, এই উক্তির প্রবক্তা হচ্ছেন জার্মান দার্শনিক ইমানুয়েল কান্ট। মিল আনন্দ বলতে সুখ এবং সুখকে বুঝিয়েছেন এবং দুঃখের অনুপস্থিতিকে বুঝিয়েছেন।